ইতিমধ্যে শহর কলকাতার আজ ঠিক কিছুক্ষণ আগে গড়িয়ার নরেন্দ্রপুরে যে অস্ত্র উদ্ধার হয়েছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই মূলত আশুতোষ কলেজের যে তৃতীয় বর্ষের যে ছাত্র তার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার কাছ থেকে মূলত ইতিমধ্যেই একটা ওয়ান শাটার এবং ইতিমধ্যেই দুটি 7 AM পিস্তল, 30টা কার্তুজ এবং তার পাশাপাশি 5 কেজি বারুদ, এই সকল বিষয়গুলো বা সকল অস্ত্রগুলো যখন উদ্ধার করা হয় তখন অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই শহর কলকাতার খাস নরেন্দ্রপুরে এই ধরনের যে ঘটনা তা নিয়ে গোটা বঙ্গবাসীর যেমন উদ্বেগ রয়েছে, তার পাশাপাশি উদ্বেগ রয়েছে কিন্তু শহর কলকাতাবাসী। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু এই পুরো ঘটনাটাকে ডিএসপি যিনি রয়েছেন ক্রাইম বারুইপুর জেলার, তিনি পুরো বিষয়টা খতিয়ে দেখছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে কি ভূমিকা পালন করা হলো না, লোকসভা ভোটের আগে এই ধরনের যে এই ঘটনা ঘটতে চলল এ রাজ্যে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফ থেকে যে ব্যবস্থা গ্রহণ করা হলো, নরেন্দ্রপুরের যে ঘটনা, খাস কলকাতায় এই ধরনের যে ঘটনা ঘটছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত প্রায় 2 ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট এর দাবি করলেন কিন্তু ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এবং 2 ঘন্টার মধ্যে জেলা নির্বাচনী যিনি আধিকারিকের রয়েছেন তিনি পুরো বিষয়টা জানাবেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কাছে। সব মিলিয়ে কিন্তু নরেন্দ্রপুরের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই চিন্তার ভাঁজ ফেলে দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এখন দেখার বিষয় আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায় এবং ইতিমধ্যেই এই 2 ঘন্টার মধ্যে যে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে ইতিমধ্যে নরেন্দ্রপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা নির্বাচনী আধিকারিকের তরফ থেকে, এই সব মিলিয়ে পুরো বিষয়টা এখন মোড় কোন দিকে যায় সেদিকেই কিন্তু থাকতে হচ্ছে নজর। কি কারণে যতই লোকসভা ভোট, রাত পোহালে তৃতীয় দফার যে লোকসভা নির্বাচন রয়েছেন, এরপরে কার্যত আরও অনেকগুলো দফা রয়েছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। এই দফাগুলোর মধ্যে কলকাতায় যেদিন ভোট রয়েছে, কলকাতার ভোটের আগের পরিস্থিতিতেই যদি এই ধরনের ঘটনা ঘটে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটা কলকাতাবাসী তারা সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারবে, এখন এই বিষয়ে উঠছে একাধিক প্রশ্ন। দেখতে থাকুন visionplusnews, বা সরতার সাথে কথা বলি।